হাই ভিউয়ার্স, আমি বাপি। আজকের নতুন এপিসোডে আপনাদের সাথেই আছি। আজকে আমরা চার সংখ্যার একটি শিক্ষামূলক অ্যানালাইসিস করব। মেম্বার ভিডিওতে প্রতিদিন আলাদা আলাদা কনসেপ্ট থাকে, ঠিক আছে? পাবলিক ভিডিওতে সেই কনসেপ্টের সামান্য অংশ শেয়ার করছি আপনাদের সুবিধা মতো। আমাদের চ্যানেলে মেম্বার হতে পারেন। এখানে থাকবে শুধু শেখার বিষয়, পুরনো ড্র কিভাবে নতুন ধারা রূপ নেয় তা বিশ্লেষণ করব। চলুন শুরু করি আজকের আলোচনার যাত্রা। আপনারা দেখতে পাচ্ছেন উল্লেখযোগ্য সংখ্যা বলতে আমরা যেগুলো তুলে ধরছি এগুলো ভালো করে দেখুন। বিশ্লেষণ সংখ্যাটা বললে হয়তো আপনাদের কাছে একটা পরিষ্কার অ্যানালাইসিস কিভাবে করা হচ্ছে সেটা একটা ধারণা পাওয়া যাবে। পাচ্ছেন উল্লেখযোগ্য সংখ্যা হচ্ছে 1306 এবং বিশ্লেষণ সংখ্যা হচ্ছে 1305, এক সংখ্যার পার্থক্য। এবং 2759 2759, 6174 এবং 6174, 1123, 1122, এক সংখ্যার পার্থক্য। এবং 1399 এবং 1395, এখানে মাত্র চার সংখ্যার পার্থক্য। তার মানে চার সংখ্যা মানে অনেকটাই ডিস্টেন্স। আর বাদবাকি যেগুলো দুই এক সংখ্যা, এক সংখ্যার পার্থক্য বা কোনোটার পার্থক্য নেই। এই ধরনের বিশ্লেষণ যদি সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন। এবার আপনাদেরকে 23 তারিখের জন্য পার্ট এবং মিডল টার্গেট বা অ্যানালাইসিস যেটাই বলেন না কেন আপনাদের সামনে তুলে ধরা হলো শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে। আপনারা স্ক্রিনে চোখ রাখুন।